আবার ও ভাই সাব, মানে মনে হচ্ছে যেন ভাই একটা কিছু আসতেছে ভাই, দেখেন ভাই। ও ভাই, ও ভাই, পুতুলটা আছে কিন্তু ম্যাগের ভিতরে ভাই, পুতুলটা লিটারেলি ম্যাগের ভিতরে। আচ্ছা আমরা শেষ, আমরা যদি আমাদের কাছে কিন্তু আগে দেখেন একটা কিন্তু ম্যাটেরিয়াল কি রাখছি আমরা এখানে 6টা, দুইটা হলে একটা ড্রেস পেয়ে দাঁড়ান। ওকে, আমরা কিন্তু ও ভাই একটার পর একটা কি অসাধারণ। ও দেখছেন কে ফেলতেছে ভাই ওরে। ও ভাই গিল সেটটা ভাই এক্সপ্রেসে সুন্দর, ওরা মারতেছে। ও একটা বাচ্চা পর্যন্ত আছে ভাই, ঝাড়ু আছে হাতে, একটা ঝাড়ু আছে। আর সুন্দর ইমোটগুলো খুব সুন্দর। বাট গানটা কি দিছে, গানটা সর্বপ্রথম আমরা গানটা দেখি, এটা গানটা কি ভাই, এটা কি গান? আর ব্যারেল আমাদের N762 ভাই, ও ভাই অসাধারণ ভাই, দেখেন ভাই কি করছে এটারে, ক্রিয়েটটা দেখছেন, হিট ইফেক্টটা খুব সুন্দর। আমাদের লুকটা দেখি, ও ভাই এটা কেমন হলে ভালো হইতো সবচেয়ে বেশি আমার। আমি কিন্তু একটা কিন্তু রাখিয়া দিছি এখানে, একটা বেবিটা এটা রাখিয়া দিছি আমি। আচ্ছা আমরা যদি একটা প্রথম ফ্রি স্পেনটা করি বিসমিল্লাহ করে, আমার কেউ আছে স্ট্রিমে? আমরা যদি প্রথমে একটু যদি আমরা আলহামদুলিল্লাহ আমরা যদি প্রথমে একটা মারি ভাই, জিরো ইউসিতে প্রথম স্পিন, বিসমিল্লাহ রহমান রহিম। হুম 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 বললাম না থাক, হ্যাঁ ওকে সমস্যা নাই। আমরা আরেকটা লাখ ট্রাই করি 10 ইউসিতে, বিসমিল্লাহ রহমান রহিম। এটা কি ভাই, এটা কি পুতুলের পিস না কি টোটাল? হ্যাঁ একটা পিস দিছে। এভাবে মনে হয় 50টা পুতুল হলে মনে হয় আপনি একটা ম্যাটেরিয়াল হয়ে যাবে আপনাদের। যেমন দেখি আমরা দেখি, হ্যাঁ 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 একটাই পুতুল আছে, এটা পুতুল দিয়ে নিতে পারবেন আমাদের। Teddy bear, okay teddy bear কিন্তু একটাই আছে। ব্যারেলটা তো ভাই এক কথায় অসাধারণ, ড্রেসটা তো ভাই গিল সেটটা এক কথায় নাইস। ও ভাই গ্লাইডারগুলা ভাই একটার পর একটা যে গ্লাইডার আনতেছে এগুলা খুবই সুন্দর। আর সবচেয়ে সুন্দর হচ্ছে আমার কাছে যেটা ভালো লাগে, এটা গ্রেনেড সুন্দর দিয়েছে, এটা তো ইয়া আছে 4x 6x। আর সবচেয়ে যেটা আমার কাছে বেস্ট মনে হয় এটা হচ্ছে ব্যাকপ্যাকটা ভাই। ব্যাকপ্যাকটা একটু দেখেন, পিছনে একটা গ্লাস মিরর দেওয়া আছে, কিন্তু এটা কেমন করছে কিন্তু আনকমন টোটালি। আমরা যদি লেভেল 2-তে যাই, লেভেল 2-তে ভাই পিছনে তো দেখা যাচ্ছে ভাই ব্যাকপ্যাকটা। আমরা যদি লেভেল 3-তে যাই, 1-এ যাই, তাও সুন্দর। আচ্ছা আমার কাছে কিন্তু একটা ম্যাটেরিয়াল কিন্তু আগে আগে তৈরি করা আছে। এখানে আমরা যদি দেখি কয়টা লাগে দেখি, কয়টা লাগে? আচ্ছা কিনবো কোন জায়গা থেকে? এখানে, এখানে। আচ্ছা এখানে 6টা লাগবে। এটা দুইটা কি? এটা একটা ব্যান্ড আর ভাই 3টা ভাই হবে না। আচ্ছা আপনি 10 ইউসি করে মারেন, এটা পাইয়ে যাবেন ভাই। এটা একটা যদি ইয়ে দিত ভাই, লবি দিছে, এটা কি লবি? এটা কি লবি ভাই? এটা জানাইন তো আমরা, এটা কি লবি দিছে কিনা নাকি? আচ্ছা আমরা 50টা হলে কিন্তু একটা হবে, আমাদের কাছে একটা হয়ে গেছে ইনশাল্লাহ। আচ্ছা ওকে, আমরা এখানে শেষ। জোয়ার ভাই একটা সেকেন্ড ওয়েট করেন, আমি 10টা ইউসি স্পিন করে নিয়ে 8টা 10টা দাঁড়ান। আমরা যদি